বারাসাত ব্লক 2 পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে এদিন আন্তর্জাতিক প্লাস্টিক ফ্রি দিবস উদযাপন করা হলো। এদিন সকালবেলায় বারাসাত 2 বিডিও ডক্টর শেখর সাই ও পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি এরা দুজনে মিলে কেমিয়া খামারপাড়া পঞ্চায়েতে গিয়ে তারা আন্তর্জাতিক ফ্রি প্লাস্টিক দিবস উদযাপন করলেন। সদল বলে কেমিয়া খামারপাড়ার পঞ্চায়েতের প্রধান স্মৃতিকণা অধিকারী এবং উপপ্রধান মোজাফফর রহমান এবং বিডিও ডক্টর শেখর সাই ও পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি সহ পঞ্চায়েতের সদস্য এবং অন্যান্য কর্মীরা মিলে এদিন দোকানে দোকানে গিয়ে সেই আন্তর্জাতিক ফ্রি প্লাস্টিক দিবসের যে পোস্টার সেগুলো তারা দোকানে টানিয়ে দেয় এবং দোকানদারদের সতর্ক করে যে এবার থেকে আর প্লাস্টিক ব্যবহার করা যাবে না। তার জন্য কী ব্যাগ ব্যবহার করা যাবে সেই ব্যাগ দোকানদারদের দিয়ে বলেন যে আপনারা এখন থেকে এই সব ব্যাগ ব্যবহার করবেন এবং ভবিষ্যতে যদি প্লাস্টিক ব্যবহার করেন তাহলে আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে, এমনটাই জানালেন ডাক্তার শেখর সাই বিডিও। পাশাপাশি পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি জানান যে আমরা এই উদ্যোগকে সফল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। আমরা জায়গায় জায়গায় লোহার খাঁচা রেখে দিয়েছি, তার কারণ প্রত্যেক মানুষকে বলছি তারা এই অব্যবহৃত প্লাস্টিক এবং অন্যান্য জিনিসগুলো এই খাঁচার মধ্যে যেন ফেলে, এটাই তাদের বক্তব্য।
ম্যাডাম দিচ্ছেন, ওটা একটু কভার করুন।
ঢুকে দেবে না।
প্লাস্টিক ব্যবহার করবেন না, ঠিক আছে? প্লাস্টিক পচে না, মানে পরিবেশ দূষিত করে। যদি না হয় তাহলে বলবেন যে বাড়ি থেকে ব্যাগ আনুন।
কারণ ওইটা যার জন্য ওটা ব্যবহার করা যাবে না।
এইটার হ্যাঁ, এইটা ফেলার একটু ইয়ে করো।
এখন না, এখন না।
ব্যানারটা একটু ইয়ে করে তুলুন।
দোকানদারদের কাছ থেকে আমরা দারুণ সাড়া পেয়েছি আমরা। সেটা হলো প্লাস্টিককে আমরা মুক্ত করব। এই যে প্লাস্টিক এখন বর্তমান চলছে, এই প্লাস্টিকটা 100 বছরও পচে না।
যার কারণে দিন দিন প্লাস্টিকের পরিমাণ এত বেশি হয়ে যাচ্ছে যাতে মাটি থেকে প্লাস্টিক বেশি হয়ে যাচ্ছে। এর জন্য আমাদের পরের জন্মে যারা আসছে, পরের পুরুষ যারা থাকবে পরপর, তাদের কিন্তু জীবন সংশয় দেখা দেবে। এর জন্যে সরকারের তরফ থেকে আমাদের ওই প্লাস্টিকটাকে বর্জন করতে হবে। নূতন এর পরিবর্তে একটা প্লাস্টিক আনা হচ্ছে, যেটা আমাদেরকে আজকে প্রত্যেক দোকানে দুটো তিনটে করে আমরা দিয়েছি এই কাপড়ের ব্যাগ। এই প্লাস্টিকটা 100 দিনও লাগবে না, হয়তো 90 দিনের মধ্যে এই প্লাস্টিকটা পচে যাবে। যার জন্যে পরিবেশটাকে ভালো রাখা, শান্তি রাখা এবং পরের জন্মকে সুস্থ সবল রাখা, এর লক্ষ্যে আমরা বিডিও সাহেব, আমাদের সঙ্গে বিডিও সাহেব ছিলেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, আমাদের প্রধান আছেন এবং ভিআরপি, ভিসিটি বা মেম্বার এবং সাধারণ লোক আমরা মিলে এই কাজটা আজকে করেছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ মোজাফফর রহমান, কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আমাদের প্লাস্টিক আন্তর্জাতিক দিবস, তাই আমরা প্রতিটা দোকানে আমরা প্লাস্টিক দিচ্ছি, যেটা আর কি এখন চলবে আমাদের, যেটা পচনশীল আর কি, পচে। আর যেটা আগে ব্যবহার করতো ওটা তো পচে না, ওটা আমাদের সমাজটাকে দূষিত করছে। যার জন্য আমরা দোকানে দোকানে যাচ্ছি আর সবাইকে এই বার্তাই দিচ্ছি যে যাতে ওই প্লাস্টিকটা বন্ধ রেখে আমরা যে প্লাস্টিকটা দিচ্ছি ওইটা ব্যবহার করুক। কারণ এই প্লাস্টিকটা যদি আমরা এখন থেকে না ব্যবহার করতে শিখাই, মানুষকে না বলি, তাহলে কিন্তু আমাদের পরিবেশটা দূষিত হবে। যাতে আমরা একবারে তো পারবো না মানুষকে সচেতন করতে, আমরা আস্তে আস্তে করে মানুষকে সচেতন করার চেষ্টা করছি। আমার নাম স্মৃতিকণা অধিকারী, আমি কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
থাকবে আমাদের এই আজকে প্লাস্টিক আন্তর্জাতিক দিবস, যে আমরা প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে দোকানদারদের সঙ্গে আলোচনা করছি। আমাদের বারাসাত 2 নম্বর ব্লকের 7টি পঞ্চায়েতেই আজকে হবে। যেহেতু এটা আগেও হয়েছে, এখনও হচ্ছে, কিন্তু প্লাস্টিকের পরিবর্তে যেটা ব্যবহার করা হবে তা সেটা কিন্তু আমরা দোকানদারদের হাতে দিয়েছি যে এটা প্লাস্টিকের বাদ দিয়ে এইটা ব্যবহার করতে হবে আপনাদের। যেহেতু আপনারা যদি আমাদের কিন্তু এই আলোচনা এবং এই আন্দোলন কিন্তু আমাদের থাকবে, কারণ এটা প্লাস্টিকটা নিয়ে আমাদের মানে পরিবেশ দূষিত করে। এই প্লাস্টিকের যখন দেখা যায় অনেক হয়ে যায়, যখন যখন পুড়িয়ে দেয়, সেই ধোঁয়াটা লেগেও কিন্তু মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়, অনেক বড় বড় রোগও দেখা যায়। ওই জন্য আমরা কাউকে হারাতে চাই না, আমরা মানুষের কাছে বার্তা তুলে ধরছি, দোকানদারদের কাছে যাচ্ছি। আমাদের প্রধান সাহেব, বিডিও সাহেব, উপপ্রধান সাহেব সবাই এখানে আছে, ভিসিটি টিম আছে, মেম্বাররা আছে, এখানে আমরা যাচ্ছি, দোকানে গিয়ে তাদেরকে সতর্ক করছি যে তোমরা প্লাস্টিক মুক্ত পরিবেশ করতে হবে, তোমরা প্লাস্টিকের পরিবর্তে এইগুলো নন প্লাস্টিকগুলো ব্যবহার করুন।
দিদি, যে ভবিষ্যৎ প্রজন্ম,
এটা আমাদের মানে আমাদের বিডিও সাহেব 1000 টা করে প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে দিচ্ছে, সেখান থেকে ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে।
লোকালি এটা অ্যাভেলেবেল,
দিদি, যারা
লোকালি।
বাজারে পাওয়া যায়।
ভবিষ্যৎ প্রজন্মের শুরু শিশু বা ছাত্রছাত্রী, সেই ছাত্রছাত্রীরা যারা স্কুলে এসে অনেক চিপসের প্যাকেট বা এরকম জাতীয় কিছু খায়, তাদের দিয়ে কি সচেতনতার বার্তা দেবেন এবং তাদের বাড়িতে কি বার্তা পৌঁছবে?
অবশ্যই তাদের প্রত্যেকটা স্কুলে আমাদের বিডিও অফিসে আমাদের খাঁচা দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের যখন চিপসটা খেয়ে ওই খাঁচার মধ্যে প্লাস্টিকটা ফেলে দেবে, ওটা করা হয়েছে। এবং তাদেরকে আমাদের স্কুলেও শিক্ষকদের শিক্ষিকাদের বলে দেওয়া হয়েছে হাত না ধুয়ে খাবেন না, প্লাস্টিকটা অমুক মানে ওই জায়গাটায় ফেলুন, বাড়িতেও একটা জায়গায় ফেলবেন। যখন আমাদের এখানে যে SWM এর গাড়ি যাবে তখন সেই গাড়িতে প্লাস্টিকগুলো ফেলে দেবে।
বাজারেও কি দেওয়া হয়েছে?
আমরা প্রত্যেকটা জায়গায় দেব, যেখানে নেই আমরা আশা করছি আমরা বিডিও সাহেব আমরা মিলে কিন্তু সেখানেও দেব।
সচেতনতার বার্তা দিচ্ছি।
শুধু আজকে খামারপাড়া গ্রাম পঞ্চায়েতে এসেছি তা নয়, আমাদের আজকে বারাসাত 2 নম্বর ব্লকের মধ্যে 7টা গ্রাম পঞ্চায়েত আছে, সেই 7টা গ্রাম পঞ্চায়েতেই এই একই প্রোগ্রাম চলছে। কোনোটা এখন চলছে, কোনোটা কোনো পঞ্চায়েতে একটু বিকেলের দিকে হবে। তো এটার উদ্দেশ্য একটাই যে প্লাস্টিক একটা মিনেস, এটা একটা এমন একটা ক্ষতিকর জিনিস যে এটাকে রাখা যাবে না। তো প্লাস্টিক যেটা তৈরি হচ্ছে প্রত্যেক দিনকার আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের সাথে ব্যবহার হচ্ছে, সে কোলগেটের প্যাকেট বলুন, বোতল, জলের বোতল বলুন, সেটাকে আমরা ম্যানেজমেন্টের দিকে যাব। আবার একই সঙ্গে প্লাস্টিকের ব্যাগটা যেটা খুব তাড়াতাড়ি আমরা ছেড়ে দিতে পারি, আজ থেকে 10-15 বছর আগে আমরা প্লাস্টিকের ব্যাগ ইউজ করতাম না, বাড়ি থেকে ব্যাগ নিয়ে যেতাম। সেই যে অভ্যাস সেটা মানুষের মধ্যে ফেরাতে হবে। এছাড়া এর কিছু অল্টারনেটিভ আমরা দিচ্ছি, দোকানদারদের সাথে আমরা যখন কথা বলছি তাদেরকে বলছি, এবং নন ওভেন ব্যাগ যেটাকে বলছে তার মধ্যে সিনথেটিকের ভাগটা খুব কম, তো সেই ধরনের ব্যাগ ইউজ করা এক্ষুনি। এটা আমরা পরবর্তীকালে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম রয়েছেন সঙ্গে, আমাদের পঞ্চায়েত সমিতিতে আলোচনা হয়েছে এবং এটা আমরা চেষ্টা করছি যে আমাদের ব্লক স্তরেই এই ধরনের নন ওভেন ব্যাগ SHG গ্রুপকে দিয়ে তৈরি করানো, তাহলে আমরা একটা অল্টারনেটিভও দিতে পারবো। আর এইটা আমাদের আজকেকার মেসেজ যে আমাদেরকে আস্তে আস্তে করে এটাকে ছেড়ে দিতে হবে। আর যেটা মোটা প্লাস্টিকের বোতল সেটা আমাদের এখানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট খামারপাড়া পঞ্চায়েতেই হয়েছে, আমাদের গোটা ব্লকের সমস্ত জিপিতে একটি করে ছোট করে হয়েছে, আর এখানে আমাদের একটু বড় হয়েছে, সেখানে আমরা প্লাস্টিকটাকে ম্যানেজ করব। যেগুলো ফেলে দেওয়ার মতন প্লাস্টিক, যাকে এমএলপি বলা হয় বা এলডিপি বলা হয়, সেই ধরনের প্লাস্টিক থেকে আজকের দিনে পিচের রাস্তা তৈরি হচ্ছে, সেটারও আমরা সেদিকেও আমরা যাব, যে প্লাস্টিককে কুচিয়ে যাতে করে সেই ধরনের জিনিস তৈরি করা যায়।
এর আগে কি কিন্তু দোকানদার
একদম। এটাতে আমরা এখন যেমন সচেতনতায় আছি, এরপর আমরা এনফোর্সমেন্টে যাব। এটা যদি ব্যবহার করা হয় তাহলে ফাইন হবে, বন্ধ যদি না করা হয় তাহলে সেটা ফাইনের দিকেও আমরা যাব।
সেটা কতদিন পরে আপনারা
এটা আমরা এরপর আমরা কিছুটা সময় দেব, তারপরে আমরা সেই এনফোর্সমেন্টে নামবো।
আবারও সচেতনতার বার্তা দেবেন?
অবশ্যই অবশ্যই এটা আমরা চালাবো। এখন এটা চালাতে হবে, অভ্যাস পরিবর্তনের জিনিস সময় লাগে। তো মানুষকে বাইরে মুক্তাঙ্গনে যেখানে টয়লেট করতো মানুষ, সেখান থেকে মানুষকে আমরা ঘরের ভিতরে ঢুকিয়েছি, সেটা করতে আমাদের 10 বছর লেগেছে। তো এটা করতেও হয়তো সময় লেগে যেতে পারে 1 বছর বা 2 বছর, কিন্তু এটা আমাদেরকে করতে হবে। আগামী দিনে প্লাস্টিক মুক্ত করতেই হবে পরিবেশকে।
বিডিও হিসেবে সমস্ত
আমাদের একটাই বার্তা আমার তরফ থেকে এবং আমার পঞ্চায়েত সমিতির তরফ থেকে, যে মানে একটা সুস্থ সমাজকে যদি তৈরি করতে চান তাহলে প্লাস্টিক থেকে বিরত থাকুন, প্লাস্টিকের ব্যবহার নিজেরা কমান, নিজেরা ব্যাগ ধরুন হাতে, নিজেরা কাপড়ের ব্যাগ তৈরি করুন। অনেক কাপড় আমাদের বাড়িতে নষ্ট হয়, সেগুলো দিয়ে আমরা ব্যাগ তৈরি করতে পারি। তো এগুলো করতেই হবে আগামী দিনটাকে ভালো রাখার জন্য।
Thank you.